আসসালামু আলাইকুম, আমি মুশফিকুর রহিম বলছি। আজ আমি এসেছি একটি শান্তির আহ্বান নিয়ে। আসুন এই রমজানে আপনাদের যার যার কাছের মসজিদে সামর্থ্য অনুযায়ী ইফতার নিয়ে একসাথে ইফতার করি।
সংযম রাখি অন্তরে মাওলা, শান্তির ডাকে একসাথে হই পবিত্র ঘরে। ছড়াও রে শান্তি, বাড়াও সম্প্রীতি, এই কামনা তোমার দরবারে। সংযম রাখি অন্তরে শান্তির
আসসালামু আলাইকুম। আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান আছে। আসুন এই রমজানে আপনাদের যার যার বাড়ির কাছে মসজিদে সামর্থ্য অনুযায়ী ইফতার নিয়ে পাড়া প্রতিবেশী সকলকে সাথে নিয়ে একসাথে ইফতার করি। একটি নতুন সমৃদ্ধ সমাজ গড়ে তোলার চেষ্টা করি। আর আপনারা শেয়ার করতে থাকুন একসাথে ইফতার করা সুন্দর সকল মুহূর্তগুলো। গোল্ডমার্ক ইজি পাউডার ড্রিঙ্ক আপনাদের সাথে থাকবে সামর্থ্য অনুযায়ী। খোশামদেদ মাহে রমজান।
الله أكبر الله।
গোল্ডমার্ক ইজি পাউডার ড্রিঙ্ক, শান্তির স্বাদ নিমিষেই।